আসসালামু আলাইকুম, welcome to my another video. চলে আসছি আজকে এক নতুন একটি ভিডিও নিয়ে। আমি কাউসার হোসেন গ্রীস সাইপ্রাস থেকে। সো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে গ্রীস সাইপ্রাসে একদিনে আপনি কত ইউরো ইনকাম করতে পারবেন। সো ইনকাম জিনিসটা নির্ভর করে আপনার যেই জিনিসটা না জানলেই নয়, সেটা হচ্ছে আপনার দক্ষতা। আপনি কি কাজ জানেন, আপনার কোন কাজটা ভালো জানেন এবং সেটা আন্তর্জাতিক মান অনুযায়ী, অর্থাৎ ইউরোপ আমেরিকার যেই ক্যাটাগরি, অর্থাৎ যেরকম দক্ষতা আপনার থাকা দরকার সেই দক্ষতা আপনার আছে কিনা, এই সব জিনিসের উপর ডিপেন্ড করে আপনি একদিনে কত টাকা ইনকাম করতে পারবেন। যারা মাসিক ভিত্তিতে কাজ করে তারা তো একটা নির্দিষ্ট পরিমাণ টাকাটা পায়, কিন্তু যারা হচ্ছে দৈনিক ভিত্তিতে কাজ করে, অর্থাৎ মজুরি ভিত্তিতে, হাজিরা বা ঘন্টা হিসেবে, তাদের একদিনে কতটুকু ইনকাম করতে পারে অথবা এক ঘন্টাতে কত টাকা ইনকাম করতে পারে, সেটাই হচ্ছে আজকের ভিডিওতে। ইন জেনারেলি হচ্ছে যারা কোনো কাজ জানে না, লেবার হিসাবে সাধারণত কাজ করে, তারা প্রতি ঘন্টায় অ্যাটলিস্ট সর্বনিম্ন পাঁচ ইউরো ইনকাম করতে পারে। যদি আপনি আট ঘন্টা কাজ করেন দৈনিক তাহলে চল্লিশ ইউরো, এটা হচ্ছে সর্বনিম্ন। যদি আপনি ধরেন আপনি টাইলসের একজন ফুল মিস্ত্রি, ইন্টারন্যাশনালি বা ইউরোপে আপনি একদম সুন্দরভাবে টাইলস লাগাতে পারবেন, তাহলে আপনি সত্তর থেকে আশি ইউরো এরকম ইনকাম করতে পারবেন আপনার হাজিরা। এবার ধরেন আপনি একজন ইলেকট্রিশিয়ান, আপনি সম্পূর্ণ কাজটা জানেন আন্তর্জাতিক যেই মান অনুযায়ী আপনি যদি কাজ করেন, সেক্ষেত্রে আপনার সত্তর, আশি, নব্বই, একশো ইউরো এরকম থাকে। এরকম যে কোনো বেসিক কাজ বা কনস্ট্রাকশন হইতে পারে বা আদার্স যেগুলো, স্পেশালি হচ্ছে কনস্ট্রাকশন কাজগুলো, কনস্ট্রাকশনের মধ্যে থাকে টাইলস আছে, এরপরে হচ্ছে আপনার থাইয়ের কাজ আছে, পেইন্টার আছে, ইলেকট্রিশিয়ান আছে, এই কাজগুলো। এবং এই কাজগুলো যদি কেউ সম্পূর্ণ দক্ষ হয়, কাজ জানে, তাহলে সে প্রতিদিন সত্তর থেকে আশি ইউরো, নব্বই ইউরো আপনার ইনকাম করতে পারে। আর যদি কাজ না জানে তাহলে সর্বনিম্ন চল্লিশ ইউরো ইনকাম করতে পারে। সো এইটাই হচ্ছে আজকের ভিডিও আলোচনা। যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।